হ্যালো দর্শক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন তাদের জন্য আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি সেবক আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করে থাকেন। এটি হচ্ছে চেন্নাই এয়ারপোর্টের ভিডিও। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আমার ভিডিওতে বেশি বেশি, তাহলে আমার ভিডিওগুলো ভাইরাল হবে অথবা অনেক বেশি ভিউ হবে। যদি ভাইরাল নাও হয়, কিছু ভিউ হলেও আপনাদের জন্য আমার একটু ভালো লাগা কাজ করবে। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের জন্য। এটা হচ্ছে চেন্নাই এয়ারপোর্টের ভিতরের দৃশ্য, যেখানে শত শত বাঙালি বসে আছে। এটাতে এটা হচ্ছে একটা সাইট, আর অনেকগুলো সাইট আছে যেখানে হাজার হাজার মানুষ ওয়েটিংয়ে বসে আছে বিমানে যাওয়ার জন্য। আমরা চেন্নাই থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগ মুহূর্তে বাইরের সকল কার্যক্রম শেষ করে আমরা যখন ভিতরে এসে ওয়েটিং রুমে বসলাম, তারপর দেখতে পাচ্ছেন আপনারা এই যে অনেকগুলা বিমান উড্ডয়ন এবং অবতরণ করতেছে। এই উড্ডয়ন এবং অবতরণের দৃশ্য আপনাদের সামনে নিয়ে আমি হাজির হলাম। এই যে দেখুন, একটি বিমান উড্ডয়ন করার জন্য সে ধীরে ধীরে সামনের দিকে যাচ্ছে এবং সে আর একটু সামনে গিয়ে উপরের দিকে উঠবে বিমানটি। আরও অনেকগুলা বিমান দাঁড়িয়ে আছে এখানে, যে বিমানগুলো আসলে তার নিজস্ব গন্তব্যে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আর এটা হচ্ছে বাম সাইড, আর আমার হাতের ডাইন সাইডে আরও অনেকগুলা বিমান দাঁড়িয়ে আছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। দেখুন, এখানে অনেকগুলা বাস দেখতে পাচ্ছেন। অনেকে ভাববেন যে এটা কিসের এয়ারপোর্ট, এয়ারপোর্টের ভিতরে এত বাস কেন, এত বাস চলাচল করতেছে, অনেকগুলো ছোট ছোট গাড়ি চলাচল করতেছে। অনেকে ভেবে থাকেন যে এয়ারপোর্টের ভিতরে এত গাড়ি কেন। এই দেখুন, আরেকটি বিমান উড্ডয়ন করতেছে এখানে। আসলে এটি চেন্নাইয়ের ব্যস্ততম এয়ার রুট। এখানে প্রতি মিনিটে বিমান উড্ডয়ন এবং অবতরণ করে। আপনাদেরকে আমি দেখাচ্ছি বিমান উড্ডয়নের দৃশ্য। এবং যে কথা আগে বলতেছিলাম যে এখানে অনেকগুলা গাড়ি, ছোট ছোট গাড়ি এবং অনেকগুলা বাস এখানে রয়েছে। আসলে এই বাসগুলার কাজ কি? অনেক অনেক ছোট ছোট গাড়ি আছে। এ যদি এটা এয়ারপোর্ট হয় তাহলে ছোট ছোট গাড়ির কাজ কি অনেকে জানতে চান। আসলে এয়ারপোর্টে ছোট ছোট গাড়িগুলার কাজ হচ্ছে কার্গো, অর্থাৎ কার্গো বিমান, যেগুলাতে মালামাল নিয়ে আসা যাওয়া হয় বিমানে করে। তারপর আমরা সাধারণত যাত্রীরা যারা বড় বড় লাগেজ এক দেশ থেকে অন্য